কাঁচা হলুদ খাবেন, এক চামচ হলুদ, কয় চামচ? এক চামচ হলুদ দৈনিক খান, ক্যান্সারের জার্মগুলোকে সম্পূর্ণ মেরে ফেলে। এরপরে অনেক কিছু ইসলাম আমাদেরকে দিয়েছে। রসুন, রসুনটা পৃথিবীর সর্বশ্রেষ্ঠ একটা ঔষধ। এই রসুন খান, প্রায় একশো রোগ এই রসুনে নির্মূল হয়। এই সবগুলো রাসূল খাওয়া শিখিয়েছেন, কিন্তু আমরা সেই খাদ্য অভ্যাসগুলো গড়ে তুলি না। আতিউল্লাহ ওয়ার রাসূল, রাসূল কখনো এশার পরে খান নাই। বলেছেন ইযা উকিমাতুস সালাত এশা ওয়াল আশা ফাকাদ্দিমুল আশা, বুখারীর হাদিস। এশার নামাজের ইকামত হলো আর রাতের খাবার আসলো, আগে রাতে খাবার খাও তারপরে এশার নামাজে যাও। এশার পরে শুইতে নিষেধ করেছেন রাহমাতাল লিল, এশা খাওয়ার খেয়ে তোমরা কখনো শুইতে যাবা না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো রাতের খাওয়ার এশার পরে নিতেন না। সবচেয়ে আইডিয়াল খাওয়া হলো আমাদের সৈন্যরা যেটা খায়, মাগরিবের সাথে সাথে রাতের খাওয়া এটা শেষ করতেন রাহমাতাল লিল আলামিন। রাতে শুধু পানি খেতেন অথবা দুধ খেতেন। আতিউল্লাহ ওয়ার রাসূল, ধর্মীয়ভাবে যেমন অনুসরণ করবেন, বাস্তব জীবনেও তেমনি অনুসরণ করেন। কখনো তিনি আসার পরে কথা বলতেন না, বিবিদেরকে সময় দিতেন। আমরা বিবিদেরকে সময় দেই না। বিবিরা বলছেন দৈনিক তিনবার সময় দিতেন রাহমাতাল লিল। সকালে একবার খবর নিতেন, দুপুরে নিতেন, রাতে নিতেন। আবার যে ঘরে তিনি থাকতেন সেই ঘরে সব বিবিদেরকে দিয়ে অনুষ্ঠান করতেন। আবার সাফিয়া রাদিয়াল্লাহু আনহা বলছেন আমাদেরকে এত ভালোবাসতেন, আমাদের কারো মন খারাপ হলে চোখের পানি গড়িয়ে পড়ার আগেই রাসূলের হাতে পড়ে যেত। সাফিয়া বলছেন আমাকে একদিন উম্মে সালমা বললেন, হে ইহুদির মেয়ে, আমি কাঁদছিলাম, আমার চোখের পানি নিচে পড়ার আগেই দেখি যে একটা হাত, তাকিয়ে দেখি রাহমাতাল লিল আলামিন আমার চোখের পানি মুছে দিয়ে বলছে, লেশ তাবকি ইয়া সাফিয়া, সাফিয়া তুমি কাঁদছো কেন? খয়বার দুর্গে যখন মুসলমানরা বিজয় লাভ করে তখন সাফিয়ার আত্মীয় মারা যায় সেখানে, সাফিয়ার স্বামী এবং সাফিয়ার শ্বশুররা সেখানে অ্যারেস্ট হয়ে যায়। তো সাফিয়া বহু আগেই স্বপ্ন দেখেছিল পূর্ণিমার চাঁদ তার কোলে এসেছে। সুবহানাল্লাহ বলতে ইচ্ছা করে না। স্বামীকে যখন বলল যে আমি স্বপ্ন দেখেছি, I dream full moon is on my lap, পুরা চাঁদটা আমার কোলে। সাফিয়ার জামাই ছিল খুব শিক্ষিত, একটা চটকনা মেরেছে, কারণ পূর্ণিমার চাঁদ বলা হতো রাহমাতাল লিল আলামিনকে। চটকনা মেরেছে, বলেছে তুমি কি মুহাম্মদের বউ হতে চাও, আমাকে মেরে ফেলতে চাও? সাফিয়া বলছেন আমি আর কোনো কথা বলিনি, আমাকে যে আমার স্বামী চটকনা মেরেছে এই গালের এখান দিয়ে দাগ হয়েছিল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিয়ের পরে জিজ্ঞেস করলেন, what's this spot for, এই দাগটা কিসের? তখন তিনি সেটা বললেন। এই সাফিয়া ছিল ইহুদি পরিবারের সন্তান, অত্যন্ত লেবোরিয়াস, অত্যন্ত জ্ঞানী, অত্যন্ত পুণ্যবতী ছিল এই সাফিয়া রাদিয়াল্লাহু আনহা। যখনই উম্মে সালমা বললেন তুমি ইহুদির মেয়ে, তিনি কাঁদতেছিলেন। রাসূল বললেন সাফিয়া তুমি কাঁদো কেন? বলছে আমাদের আমাকে ইহুদির মেয়ে বলে গালি দিয়েছে। বাংলাদেশের কিছু হুজুরও আমাকে আর জাকির নায়েককে ইহুদি বলে গালি দিয়েছে। কথা কন না কেন? ইন্টারনেট তো দেখে না। তো যেই হুজুর গালি দিয়েছে ওই হুজুরের এক ভাতিজার সাথে আমার দেখা হয়েছে আমার এক মাহফিলে।